ব্যাটারির বিকল্প লিথিয়াম আয়ন ব্যাটারি, একবার কিনলে 2 বছরের সার্ভিস পাবেন, রিপ্লেসমেন্ট। ভাই, এই ব্যাটারি নাকি 5 বছর যায়?
অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছর, সার্ভিস 3 বছর, মোট 5 বছর নিশ্চিত একটি ব্যাটারি। পুরো বাংলাদেশে কনফার্মেশন মানির মাধ্যমে ডেলিভারি করা হয় কুরিয়ার সার্ভিসে।
পানি ব্যাটারির মতো এই ব্যাটারিও আপনি চাইলে রিটার্ন করে নতুন ব্যাটারি নেওয়ার সুযোগ।
গ্রাহক বলে লিথিয়াম ব্যাটারি নাকি বিক্রি করা যায় না। আমাদের লিথিয়াম ব্যাটারিগুলো নিলে অবশ্যই বিক্রি করতে পারবেন, তবে জেনে শুনে নিতে হবে লিথিয়াম ব্যাটারি। যেমন লিথিয়াম আয়ন অ্যান্ড কং বিক্রি করা যাবে, ডয়েডো বিক্রি করা যাবে না, ইলং বিক্রি। অতএব যে ব্যাটারিটা বিক্রি করা যাবে সেই ব্যাটারিটা নিশ্চিত কনফার্ম হয়ে আপনাকে কিনতে হবে, যেটা দিন শেষে বিক্রি করা যাবে। লিথিয়াম ব্যাটারি কেন ব্যবহার করবেন? লিথিয়াম ব্যাটারি প্রথমত বিদ্যুৎ সাশ্রয়, অধিক ক্ষমতা সম্পন্ন শক্তিশালী, দ্বিতীয় দীর্ঘদিন চলবে। অ্যাসিড পানির দিন শেষ, লিথিয়ামের বাংলাদেশ।
আচ্ছা, চমৎকার। লিথিয়াম লিথিয়াম করেন, অথচ লিথিয়াম ব্যাটারি নাকি এখন রিপ্লেসমেন্টই হয় না, মানে হচ্ছে কেউ চাইলে সেল করতে পারে না। তাহলে লিথিয়াম কেন নিবো ভাই?
লিথিয়াম ব্যাটারি বিক্রি করা যায়, এই যে তার ডকুমেন্টস। অনেকেই বলে পুরাতন হলে বিক্রি করা যায় না, কিন্তু আমরা লিখিত দিচ্ছি এই যে পুরাতন হলে বিক্রি করা যায়, এই যে পুনরায় ক্রয় পুলিশ।
আরে বাবারে, বলে কি এটা?
হ্যাঁ, সেটা দিচ্ছে শুধু অবশ্যই সেটা দিচ্ছে লিথিয়াম আয়ন অ্যান্ড কং অনলি।
তার মানে এখন লিথিয়াম ব্যাটারিও বিক্রি করা যায়? আচ্ছা
পাশাপাশি নিতে পারেন অন্যান্য ব্র্যান্ডেরগুলো, জেনে শুনে নেবেন কোন ব্র্যান্ডের ব্যাটারিটা বিক্রয় করা যাবে পুরাতন হলে।
আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে সেল যদি ভালো হয় সেটা অবশ্যই বিক্রয়যোগ্য হবে।
হুম, আচ্ছা,
আমাদের কাছে লিথিয়াম ব্যাটারির কয়েকটি কালেকশন পাবেন।
হুম হুম
এর মধ্যে হচ্ছে লিথিয়াম আয়ন অ্যান্ড কং, ডয়েডু, কেনিয়ার, ইলং, ইয়ঙ্গার এবং সালিদা, এই 5টি ব্যাটারি পাবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
পাবেন চিকুন চাকার রিক্সা, পাবেন মিশুক, পাবেন ইজি বাইক অটো।
হুম,
এই 5টা তিনটা গাড়িরই 5টা ক্যাটাগরিতে ব্যাটারি পাবেন এবং প্রতিটা ব্যাটারির দীর্ঘমেয়াদী 5 বছর। লিথিয়াম ব্যাটারি কেন ব্যবহার করবেন? লিথিয়াম ব্যাটারি প্রথমত বিদ্যুৎ সাশ্রয়, অধিক ক্ষমতা সম্পন্ন শক্তিশালী, দ্বিতীয় দীর্ঘদিন চলবে। শুধুমাত্র মাইলেজের জন্য লিথিয়াম ব্যাটারি নয়, লিথিয়াম ব্যাটারির অনেকগুলো গুণাগুণ রয়েছে, আবার সাইড এফেক্টও আছে।
আচ্ছা,
সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই লিথিয়াম ব্যাটারি ব্যবহার করলে দৈনিক একজন অটো ড্রাইভার 250 থেকে 300 টাকা বেশি ইনকাম করতে পারবে। কেন তার থেকে বেশি করতে পারবে?
মানে যা ইনকাম হয় তার থেকে বেশি।
এর কারণ হচ্ছে লিথিয়াম ব্যাটারিটা যখন গাড়িতে ব্যবহার করবে সেটা শক্তিশালী হয়ে যাবে। যেমন আপনার 45 স্পিডে চলতেছে, কিন্তু লিথিয়াম ব্যাটারি যখন চলবে সেটা 50-এর উপরে স্পিড চলে যাবে। যেই দূরত্ব সে 25 মিনিটে যায়, তারপর তখন সে মাত্র 20 মিনিটের মধ্যে।
আচ্ছা,
এই জন্য লিথিয়াম ব্যাটারির সময় স্বল্প হয়ে আসবে, ইনকাম বেড়ে যাবে।
সময় কমে যাবে। আচ্ছা
তাছাড়া ব্যাটারিটার স্থায়িত্ব অর্থাৎ 100% চার্জ পর্যন্ত ক্ষমতা কিন্তু শক্তি একরকমের থাকবে, যেখানে অ্যাসিড পানির ব্যাটারিতে তা হয় না।
আচ্ছা,
আমরা এবার পরিচয় করে দেবো আপনার মিশুকের এই যে 48 ভোল্টের চিকন চাকার রিক্সার ব্যাটারি।
আচ্ছা,
চিকন চাকার রিক্সার ব্যাটারি হচ্ছে 51 এম্পিয়ার 51 ভোল্ট, 51 ভোল্ট 52 এম্পিয়ার।
হ্যাঁ, আচ্ছা,
এই ব্যাটারিটা আমাদের থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের সর্বত্র। আমরা ব্যাটারিগুলো কুরিয়ার সার্ভিসের সর্ব জায়গায় পাঠিয়ে থাকি, শুধুমাত্র 4 থেকে 5 হাজার টাকার কনফার্মেশন পেমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি।
হুম, আচ্ছা, অগ্রিম আর কি, মানে যে 4-5 হাজার টাকা দিব, এটা যা মাল দাম আসবে সেখান থেকে কাটা যাবে।
আমাদের বাকি টাকা আপনার কুরিয়ার সার্ভিসে দিবে।
ঠিক আছে। আচ্ছা, তারপরে?
এখন প্রশ্ন হলো যে এত দূর থেকে ব্যাটারিটা নিয়ে কানেকশন করবে কীভাবে?
হ্যাঁ,
কানেকশনটা একবারে সহজ, আমরা কানেকশনটা দেখিয়ে দেব।
দেখি কিভাবে হয়।
এই দুইটা তারকে আমরা এই দুইটা লাল এবং কালো দুইটা জায়গায় কানেকশন করব।
হুম হুম আচ্ছা, লাল কালো এই যে এখানে কিন্তু দেওয়া আছে এদিকে, হ্যাঁ আইকন, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে চার্জার কট।
চার্জার কট।
ঠিক তেমনিভাবে আর দুইটা যে তার বের হবে সেই দুইটা তার শুধু কন্ট্রোলারে জয়েন্ট হবে, একটা হচ্ছে ফেজ আর একটা হচ্ছে নিউট্রাল।
হ্যাঁ, আচ্ছা, খুব ইজি।
এত সহজ। শুধুমাত্র কথা হলো এই ব্যাটারিগুলো ব্যবহার করার সময় আমরা যে ফোম দিয়ে থাকি এই ফোমটাকে ব্যাটারির নিচে বসাই দিবেন।
আচ্ছা
বসাই দিয়া চতুর্পাশে যে ফোমটা থাকে ফোমটার 50% প্যাকিং করে বসাই দিবেন এবং ব্যাটারিটাকে উপরে প্যাকিং করার জন্য সাপোর্ট একটা দিয়ে দিবেন যাতে উপচে না পড়ে।
আচ্ছা, হ্যাঁ,
ব্যাটারিটা একেবারে সহজে নিজেই সেটিং করতে পারবে। একজন অটো ড্রাইভারই একটা লিথিয়াম ব্যাটারি সেটিং করার সক্ষমতা রাখে, শুধুমাত্র একটু বুঝে নিলেই হবে।
আচ্ছা। এখন কথা হচ্ছে ভাই, দাম কেমন হবে?
আমাদের কাছ থেকে ব্যাটারি পাবেন paikari রেটে। আমাদের কাছ থেকে যেমন লিথিয়াম আয়ন অ্যান্ড কং পাবেন 1,30,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকা।
হুম
তারপরে আমাদের থেকে পাবেন ডয়েডু এবং কেনিয়ার 1,30,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকা।
হুম আচ্ছা
তারপরে আমাদের থেকে আপনার এই ইলং ব্যাটারিটা পাবেন 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা। সালিদাও পাবেন 50,000 টাকা। চিকন চাকার রিক্সার ব্যাটারিটা পাবেন আমাদের থেকে মাত্র 55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা।
আচ্ছা,
আমরা আরও বিভিন্ন ব্র্যান্ডের ব্যাটারি বিক্রি করি। আমরা এখানে কয়েকটি ব্যাটারির নাম এবং দাম উল্লেখ করলাম, সরাসরি যোগাযোগ করবেন। তবে মাইলেজ নিয়ে একটি কথা, ব্যাটারির এম্পিয়ার যা তার থেকে আপনি 10% বা 8% মাইনাস করলে যেই সংখ্যাটা দাঁড়াবে সেটাই হচ্ছে ব্যাটারির মাইলেজ।
তার মানে কেউ যদি 200 এম্পিয়ার নেয়
সেখান থেকে 10% বাদ দিলে 100, 180।
180 কিলোমিটার। আচ্ছা, তাহলে হচ্ছে এটা কিন্তু সাশ্রয়ী এবং এমন একটা ব্যাটারি যেটা দীর্ঘদিন ব্যবহার করা যাচ্ছে, তাই না?
সংক্ষিপ্ত আকারে কথা হলো, অ্যাসিড পানির দিন শেষ, লিথিয়ামের বাংলাদেশ।
আচ্ছা, চমৎকার। তাহলে যে কোনো বিষয় জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে ব্যাটারি কেনেন। ধন্যবাদ সবাই।